রিয়ালিটি।
দাঁড়া,
ভিডিও করিস না।
দেখ ওইটাকে বোঝা।
এক্কা দোক্কা খেলে আর যাই না।
Good morning everyone. তো আজকে হচ্ছে হোস্টেলে নেক্সট দিন, মানে আজকে হচ্ছে আমাদের পিকনিকের দিন। তো সকাল সকাল উঠে গেছি, এখন সকাল সকাল নয়, 8টার সময় উঠলাম, দিয়ে এখন চাটা খাবো। তো তারপর আর কি যাব আমরা, সুস্মিতা গেছে ফ্রেশ হতে, তো দেখা যাক ও আসুক। তো তারপর আমরা রেডি টেডি হয়ে তারপর আমাদের পিকনিক স্পট যেখানে সেখানে যাব। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো একবার লাস্ট
টাটা।
কই মায়া কই বেরিয়ে গেল নাকি? ও চলো
টাটা টাটা টাটা। আসিস আবার তোরা সবাই। চল মায়া আসছি, আসবি আবার। Tata tata tata.
চলো
আসছি সঙ্গীতা।
এই হ্যাঁ ঠিক আছে। শুধু এক, এই দুটো ছাড়া আর কিছু নেই।
আমি আর সুস্মিতা এখানে বেরিয়ে পড়েছি আর আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যস্থল অনুপমদের বাড়ি। তো সেখানে যাওয়ার জন্য আমাদেরকে এখান থেকে টোটো করতে হবে। তো আমরা টোটো করে নিলাম। আর এখান থেকে টোটো করে প্রায় 10 মিনিট মতো লাগলো আমাদের, বেশিক্ষণ সময় লাগেনি। আর যেহেতু আমরা বাড়িটা চিনি না, সেই কারণে আমাদেরকে নিতে প্রদীপ এসেছিল।
সেটাই তো ভালো না?
আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে অনামিকা আর মৈত্রী দাঁড়িয়ে আছে, আর ওই ছাদে আমাদের পিকনিক হবে।
মাংস নিয়ে এসেছে। মাংসটা এই যেখানে কল আছে সেই জায়গাটাতে রাখ না, থাক থাক থাক, ওখানে রাখ, ওখানে।
এইগুলো তো ধুতে হবে। ভিমবার কই? ভিমবার ওপর ভিমবার সাবান আছে।
আজকে রোদটাও খুব ভালো নেই, মানে অবশ্য ভালো, এটাই ভালো।
এই শসাগুলো ধুয়ে ফেল আগে, মুড়িতে কর। এটা কর, এগুলো তো মাজতে হবে, সব শুরু করে দিই।
যাবে না।
আর এগুলো
কোন কাননে আর বলবি ভিমবা এনেছি তো দুধ করে নে, আর ইয়ে কাটা আছে, কাটার নে।
সবাইকে নিচ্ছি রে ভিডিওতে।
কালো।
কি হয়েছে দেখ মালটাকে।
তোদের কি সব হচ্ছে রান্না?
ও বাবা,
কোনো কোথাও কিছু নাই।
এখন থেকেও শুকিয়ে গেল পুরো, রোদ পেলোই না, বাসে এলো। মানে বাড়ি থেকে না বেরিয়ে বেরিয়ে
রিয়ালিটি
লম্বা করে করিস দু একটা কিন্তু।
লম্বা করে তো করছি।
ও ওইরকম না, তাহলে দিবি।
কিসের কিসের কেক? কেক কেক এটা তো।
এ বল, এই চল।
Hi hello.
দুজনাই কালো হয়ে গেল।
এ তোরা ভিজে এগুলোকে নামিয়ে দে এখান থেকে।
কি সুন্দর তলা নোড়া হলি ভাই।
এ অর্পণ, কি? আরে বাসন তুলছিলাম, এই ক্যানটা ভিজে গেছে এই জন্য।
সহ্য করছি, তাহলে এমন কিছু করতে পারবো
এই চলে আবার চাউমিন এনেছে মালটা।
অনামিকা টিফিন নিয়ে এসেছে। দেখি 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 কি আছে কি আছে, দাঁড়া।
তোমার সাথে আমি ফোনে নেবো।
একদিন সে এরকম করলো তো, বাড়ি থেকে খাবার বানিয়ে এনেছে ভিক্টোরিয়াতে গিয়ে বাড়ি থেকে।
আজকে নেই স্যার,
সে কি বলে যেন ওটাকে, aesthetic picnic,
ওটা নেই। এ আয় রে,
শুক্রবার তো মেসেজ শুক্রবার যাই।
aesthetic picnic এর এক টুকরো।
বেশ বেশ, আর যদি তাও হয় আমি আজকে সন্ধ্যাবেলা তোমার সাথে ফোনে কথা বলবো।
এখন ওরকম করতে হবে বল।
দারুণ। এ আমাকেও দে একটু।
তাহলে আমি বলি, আমি ওকে পাঠিয়ে দেবো আজকে, একবার কলেজে যাও।
একটু।
মুনমুন ম্যামকে বলে দিই যে বক্সটা ভালো চাই, যেহেতু picnic এর ব্যাপার তো।
দারুণ হয়েছে বল। এই চুল বাঁধা।
বলছে খাইয়ে দে, দিয়ে আবার এসে করবি।
দারুণ টেস্ট।
তোর একটু গোল হয়ে বস, পিছু পিছু
বলছি অনুপমকে ডাক না রে।
হ্যাঁ
একটু পিছিয়ে।
ওকে দেখ একবার।
কেমন আছে বলো?
ওটা কে রে?
অনুপম মোটা হয়ে গেছিস, প্রচুর হচ্ছিস তোরা মোটা।
রাজা তোর গার্লফ্রেন্ড আছে। রাজা গার্লফ্রেন্ড
হ্যাঁ বাবা, অনুপম খাগড়াগড় মাংস।
শর্ত তোটাই জানে না। এটা কি রে?
এই যা
আমি আসছি, খেয়ে নে।
আমাকে দিয়ে দে তো।
পালস এবার করে এলো।
আর ভিডিও করিস না।
মুড়ি টুড়ি খাওয়ার পর এদিকে অর্পণ বসেছে আবার মাংসর গামলা নিয়ে। আর মাংসর দায়িত্বটা ওরই, মাংস দায়িত্ব বলে নয়, মানে পুরো রান্নার দায়িত্ব ওর, অস্মিতা। আর এদিকে আছে সমাপ্তি আর মৈত্রী, এদেরই। আর আমরা শুধুমাত্র ওদের হেল্পার। সবজি কাটাকাটি, মশলাপাতি বেটে দেওয়া বা এসব আর কি টুকিটাকি কাজগুলো আমরা করছি, আর ওরা পুরো মেন দায়িত্বটাই নিয়েছে, রান্নার দায়িত্বটা ওরাই নিয়েছে।
আর এদিকে মৈত্রী আর আমি এসেছি কফি করতে, আর কফি করছি আমরা হাঁড়িতে। আসলে ওদের বাড়িতে সেভাবে কোনো জিনিস ছিল না, মানে অনুপমরা এ বাড়িতে থাকে না, শুধুমাত্র পড়াশোনার জন্য কোনো কোনো সময় আসে আবার চলে যায়। তো সেই কারণে বেশি জিনিসপত্র এই ঘরে নেই। তো একটা বড় হাঁড়ি ছিল, সেটা মনে হয় ভাতেরই হাঁড়ি, তো সেই হাঁড়িটাতেই আমরা এখন কফি করছি। তো এখানে মৈত্রী সমস্ত কিছু জোগাড়যন্ত্র করে দিচ্ছে, আর আমি এখানে কফির প্যাকেটগুলো কেটে কফিটাকে একটু মানে ফেটে নেওয়ার চেষ্টা করছি, মানে ক্যাফেচিনো টাইপ কিছু করার চেষ্টা করছি। আর এদিকে আমার জন্য মাছ আনা হয়েছে, আমি যেহেতু মাংস খাই না, তো এখানে পমফ্রেট মাছ এনেছে, তো সেটাই আমি পরিষ্কার করছি ধুয়ে। এদিকে আমাদের কফি তৈরি হয়ে গেছে, মানে তৈরি হয়ে গেছে বলতে আর একটু কফি লাগতো, মানে কফি পাউডারটা একটু লাগতো, তো সেটাই মনে হচ্ছে তখনও পর্যন্ত। একটু খেয়ে চেখে দেখলাম আমরা। আর আমি তো শুধুমাত্র নিচে যাচ্ছি আর আসছি, কখনো জল ভরতে কখনো এ করতে, পা ব্যথা হয়ে গেল আমার। আর এদিকে দেখো হাঁড়িতে যে কফিটা করা হয়েছে সেটা এখন সার্ভ করা হচ্ছে, আর সায়ন সেই কাজটার দায়িত্ব নিয়েছে।
আমার মতে বলে এবার দেখ তোরা
হ্যাঁ ঠিকই আছে মোটামুটি।
হয়েছে কি এটা রাখতো
কিসে রাখবো বলো?
ঠান্ডা হয়ে যাবে, হাতাতে করে দিচ্ছি তো ঠান্ডা হয়ে যাবে।
গো তোকে নিয়ে
কিভাবে কুকুরের আমিও কফি খাবো দে।
এই যে রাঁধুনি আমাদের। কি রান্না হচ্ছে?
এটা হচ্ছে এখন ফুলকপি, কিন্তু এখন ঢাকা আছে।
ও ঢাকা আছে, তাহলে দেখানো যাবে না।
এখানে পনির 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 আছে এখানে।
ও এদিকে পনির আছে। আচ্ছা
হ্যাঁ বন্ধ করে দে একদম। এই বন্ধ কর, বন্ধ কর।
এইখানে নে রে। এ কফি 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 কফি
কফি কফি বেড়ে বেড়ে রাখ না, নিচ্ছি। ভাই গামলা তো কফি আর একটু লাগতো, কফি লাগতো বললাম না আমি একটু দেবো না, তুই আমিও খাই একটু করা।
হ্যাঁ
ওকে দিছি না। এই অর্পণ, তোর কফি আর একটু লাগতো, 4 প্যাকেট।
সব ভিডিও হচ্ছে।
আমরা খাচ্ছি, তোমরা দেখো। হাই গাইস, আমরা খাচ্ছি।
তোমরা তোমরা বিস্কুট, তোমরা কফি কখনো খেয়েছো?
বিস্কুট, কফি জানো? কফি কি? কফি খেয়েছো কোনোদিন?
গরিব, তোমরা খাবে কি করে? তোমরা তো গরিব।
খুব ভালো হয়েছে,
হাতে পড়ছে গরম কফিটা।
না দু কাপ তো।
আমি এখন এক কাপ শেষ করে
চিনিটা নিয়ে নিস, চিনিটা।
কোয়ালিটি কি? আরে তুই এই কোয়ালিটি পেলি কোথা থেকে?
কেন?
কি বটে?
মানে জেনারেলি এই যে উপরের এইগুলো হয় না, যেগুলো মানে ডুপ্লিকেট বই, সেগুলোতে এরকম হাতে। হাই, আমি সৌমদীপ।
ওটা কি রে?
আমার কাছে নিয়ে এসছে
ওর কাস্টমার।
বই দিয়ে দিলাম।
ওইভাবে বলিস না কাস্টমার।
মানে আর কি বন্ধু কাজ
এরকম তো দুটো হেভি ক্যান্ডির ছবি এসেছে, ওইগুলো দিবি। হ্যাঁ
দেখ একবার
ছবিটা তুলেছে ভাই রে ভাই, অনুপমের। এদিকে আয়।
ছবি তোলা হচ্ছে।
বলছে কি আইফোনে তো ব্লগটা করবি?
তো উঁচুতে ওঠাবো।
নে
জ্বরটা হয়েছে। এই কাছে আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয়। এই নে নে নে, টাকা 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 টাকা।
সব সময়
নে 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 নে, এই নে নে নে।
10 নয় করছি।
কি করবো?
7 9 5 4 3 2 1 চুপ।
এ টাকা টাকা 5। শোন, এটা ওটা উনি করতে পারে জানাই।
এদিকে আমার ফটোশ্যুট চলছে। আসলে সৌম্যর আর কি নতুন ফোন কিনেছে, আইফোন, তো সেই কারণে আর কি বললাম যে একটু ছবি তুলে দে গরিবকে তোর বড়লোকসের ফোনে। তো যাই হোক, আর আমাদের মোটামুটিভাবে রান্না কমপ্লিট, তখন প্রায় বাজছিল 2টো, তো মোটামুটিভাবে হয়েছে। আর এইদিকে শুধুমাত্র রাইসের চালটা ওরা সেদ্ধ করেছে, এরপর এটাকে ছাঁকা হচ্ছে মশারিতে, তো এখন সবাই মিলে সেটাই করছে।
ওরে দিয়ে দেখিস।
চল এখানে নামিয়ে দে।
জুড়ে
নামা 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 নামা।
দেখ ওইটাকে পর্যন্ত দিয়ে দিল রে, পুড়ে গেল ওইটা।
চল পড়ে গেল। কে পড়ে গেল? এটা কিছু করার নেই, কিছু করার নেই।
দেখ মা নিচে লেগে গেছে কিনা।
চিনিটা একটু দেবো? হ্যাঁ চিনি একটু দে।
চিনি আর দে। হবে বড়। নুন দে, নুন দে। অর্পণ, অর্পণ দেখা, দু হাতে, দু হাতে কর, দু হাতে কর।
ধর ধর
আমি ধরছি, আমি ধরছি। সর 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 সর, বেরো মধ্যে ধর, আমি ধরছি। বাস এখানে।
দেখিস একদিক থেকে ওইদিকে ঘুরে পড়ে যায়।
এ সর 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 সর, আমি ধরছি।
ওরে বাবা সৌম্য একদম।
তোমার না খেতে হবে, প্রচুর খিদে পেয়েছে। সর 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 সর
বাপরে যাচ্ছে চ্যাঙ্কারি নিয়ে করে একটু
আর চ্যাঙ্গারি চ্যাঙ্গারি করে
মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
দিয়ে দিচ্ছি।
এ দিস না, কাটা
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি করে হবে?
এ ভাই আজকে খোলা
দুটো কাঁচা লঙ্কা 30 টাকা।
নাড়া নাড়া ভাই, যত গায়ে জোর আছে নাড়া তুই।
ফেলা
সত্তর একটু 70 পয়সা কি
ওই দেখ বাবা রে, এই জায়গাটা।
বলতাম না
ও
আমি জীবনে পড়াই দিতে বলতাম না।
ভালো করে খেলি। ও তুই ভালো তো না?
চালটা তো পুরো খিচুড়ি।
আমরা এখন যাচ্ছি অনুপমের গোপাল দেখতে। আসলে অনুপম অনেকদিন থেকে গোপাল সেবা করে, আর ওর স্ট্যাটাসে প্রায় আমরা গোপালের ছবি দেখতে পাই, আর সামনাসামনি দেখার সৌভাগ্যও হলো আমাদের সেদিন। তো দেখো তোমরা কি সুন্দর, কি অপরূপভাবে সাজিয়ে রেখেছে গোপাল ঠাকুরগুলোকেও। এদিকে রয়েছে গোপালের পালঙ্ক, বিছানা, সমস্ত কিছুই। আমি জানতাম যে এরকমভাবেই খুব আন্তরিকতার সাথেই গোপাল সেবা করতে হয়, আর আজকে চোখের সামনে দেখতেও পাচ্ছি। আর ইনি যে এত আন্তরিকতার সাহায্যে সমস্ত কিছু করে সেটা ভেবেও আমার অবাক লাগে। আর এদিকে দেখো গোপালের জামা কাপড়গুলো কাছাকাছি করে, আর এখানে মিলে মিলে রেখেছে। তো আর ভাবতেও অবাক লাগে যে ও সারাদিন এই গোপাল ঠাকুরকে নিয়েই থাকে। আর এদিকে আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রাইসটা তো দেখেই আমার লোভ লাগছিল যে কখন খাবো। আর এদিকে স্যালাডগুলো সব কেটে রাখা হয়েছে।
করে নিয়ে নে।
চল, অল্প নুন দেওয়া আছে ইয়েতে,
এরকম করে এরকম নুনটা পড়ছে, দাঁড়া দাঁড়া, তোর সব নিচ্ছি দেখ।
কিছু নুন আছে বলি
ইয়েতে ঝোলে, মানে এ জলে নুন দিয়েছিলি তো?
Hi guys.
খাবারে নিয়ে আসে, খারাপ ছুড়বি না করে দিলাম, ফেলে দেবো বাইরে দিয়ে বোতলে।
তারপর এটাতে কি আছে রে? এটাতে
গ্যাসটা বন্ধ করে
আজকে সব করে দেবো, দাদা করে দেয়, সব করে দেবো।
কজন আছে রে? করতে গেছে, কি করছে?
এসেছে। খাবারের ভিডিও করছি।
চলে এসো।
হ্যাঁ, ওদিকে তুই ওদিকে দে, রূপসা ওদিকে ওদিকে দেখবি আমাকে দিবি না।
কেন?
এ বলি তুই খাবার নে
কেন? ওইদিকে দিয়ে দে, ওইদিকে দিয়ে দে।
এর নলেন গুড়ে মিষ্টি।
না, কৃষ্ণভোগ।
ওদিকে দিয়ে অল্প দিবি, অল্প।
বলছি কে ভেজেছিস এটা?
আমরা নাকি?
খা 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 খা।
কি এটা?
কাঁচা বেসনটা।
এটা এটা এটা
এটা খাওয়া
করে হ্যাঁ দেখ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্যালাড নে।
আরে নিচে গিয়ে ভেজে। এই আমার
জঘন্য লাগছে।
পনির দাও।
আগে ওদের দুজনকে দিয়ে দে, একবার তোর অর্পণ দিয়ে শেষ করে দেবে, একজন উঠে চলে যাবি, দিয়ে তুলে নিবি।
আমার বালাৎকার করে দিয়েছে মানুষ।
বেরোয়নি বলে।
কি কি রাগ ওঠে বলতো? আর যারা দাঁড়িয়ে রাখে তারপর দাঁড়িয়ে কেটে দিলে আরো অস্বস্তিকর।
আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে এবার পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে, সমস্ত পাতা টাতা তোলা হয়ে গেছে, এঁঠো টেঠো গোটানো হয়ে গেছে।
একটা ছেলে খেলে, আর যাই না।
আজকে এত ভালো গান গাচ্ছে, ভিডিও না যায়।
এই মিষ্টিগুলো করে
ফ্রিজে। এইগুলো তোল, আমি উপরটা নিচটা ঝাড়।
এই ঢাকাটা করে, এটা অনামিকা।
নেমে যায় হয়ে যাচ্ছে।
তোমার হাত ভালো না।
সায়নের কাছে এতটা পরিষ্কার ছিল না, ছেড়ে দেখ।
দাও, টাটা করে দাও। সবাই মিলে একসাথে একটা ইয়ে নিলে ভালো লাগতো।
সবাইকে ডাক ছাদে। এ ও তুলে দেবো তো? হ্যাঁ ও তুলে দেবে তো।
ওই তো ইয়ে আছে তো।
ও ব্লগে দেবে।
দাও, টাটা টাটা।
ভালো করে এডিট করে দিবি।
চলো, এই টাটা। এই সুস্মিতা, সুস্মিতা এই চল, এই চলো,
এই ভালো করে এডিট করে দিবি।
তো চলো সবাইকে টাটা বাই বাই করে আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। আবার দেখা হবে কোনো একদিন, কোনো এক সময়, কোনো এক পিকনিকে, জানি না কবে দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা।